মৃত্যুর অপেক্ষায় যারা থাকে তাদের রক্ত দিয়ে জীবন দান করা এটা মহৎ কাজ, আমরা সকলেই বুঝি। কিন্তু এখনো পর্যন্ত মানুষ এখনো সচেতন হয়নি। মানুষকে সচেতন করা সঠিক পথ হচ্ছে এটাই, যেটা হচ্ছে সারা বাংলা রক্তদান আন্দোলন যারা সৈনিক আছে, যারা স্বেচ্ছায় শ্রম দিয়ে মানুষকে বুঝিয়ে তার দেহ থেকে রক্ত নিয়ে অন্য একটা মানুষের জীবন দান করে, এর থেকে মহৎ কাজ আর কিছু আছে বলে আমি মনে করি না। তাই আপনারা নিজেদের সময়কে নষ্ট করে নিজেদের কাজের প্রতি লক্ষ্য না রেখে নিজেদের সময়কে, নিজেদের এই বোলপুরে যে 3 দিন ধরে রাজ্য সম্মেলন চলছে, আপনারা আপনাদের রাজ্য থেকে, আপনার জেলা থেকে এখানে এসেছেন, সকলকে আমি কুর্নিশ জানাচ্ছি, আপনারা এগিয়ে চলুন। আমার বাংলার 23টি জেলার প্রত্যেকটি জেলার প্রতিনিধি এখানে আছেন। তারা নিজের নিজের জেলায় যে রক্ত সংকট, সেটাকে মোচন করার উদ্দেশ্যে তারা ব্রত হয়েছেন। আমার বীরভূম জেলা আগামী দিনে অন্য জায়গায় পৌঁছে যাবে, এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। বীরভূম জেলার যারা রক্তদানের সৈনিক আছে, আমার যারা সংগ্রামী বন্ধু আছে, যাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমিও এই কাজে ব্রত হয়েছি, তাদের সকলকে আজকে মঞ্চ থেকে আমি স্যালুট জানাচ্ছি। রক্তদান জীবনদান এই বিষয়টা সম্পর্কে আমারও অতটা অভিজ্ঞতা ছিল না, কিন্তু আজকে এই প্রেক্ষাগৃহে এসে যেসব গুণীজনদের এই মঞ্চ উপবিষ্ট আছেন, তাদের সান্নিধ্যে এসে বুঝতে পারছি অন্য রাজ্য থেকেও এসেছেন এই জেলা, এই রাজ্যের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, এবং তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারছি যে কেউ 100 বার, কেউ 156 বার, কেউ 100 সেঞ্চুরি করলো, কোনো বোন সে আমার 50 থেকে 60 বার রক্ত দিতে চলেছে। এটা শোনার পর ভাবতে অবাক লাগছে যে এখনো পর্যন্ত মানুষ সচেতন নয়। যখন আমার পরিবারে আমার কোনো বোন বা মা যখন গর্ভবতী থাকে, যখন তার রক্তের প্রয়োজন হয়, তখন আমরা ছুটে বেড়াই। কিন্তু তার আগে যদি গ্রামের মানুষকে, এরিয়ার মানুষকে, শহরের মানুষকে আমরা আগে থেকে বুঝিয়ে তাদেরকে ব্লাড ডোনেশন ক্যাম্পে বা হসপিটালে নিয়ে গিয়ে তাদের কাছ থেকে রক্তটা কালেক্ট করে সঞ্চয় করে রাখি, তাহলে কোনো মুমূর্ষু রোগীকে রক্তের জন্য ছটফট করতে হবে না। এটা উপলব্ধি করে আমাদের কবি ঘোষ মহাশয় যে টিম তৈরি করেছেন সারা বাংলা জুড়ে, আমি চাইবো এই টিম আরো এগিয়ে চলুক। আপনারা সকলে বীরভূমের বোলপুর শান্তিনিকেতনের, রাঙামাটির বীরভূমের আমাদের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বীরভূমে রাঙামাটিতে পদধূলি দিয়েছেন এবং হয়তো সব দিক দিয়ে সব রকম ভাবে সঠিকভাবে পরিষেবা দিতে আমরা পারছি কিনা জানি না, কিন্তু আপনাদের বলবো, যদি কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে কোনো ত্রুটি হয়ে থাকে, আপনারা মার্জনা করবেন। এবং এই রক্তদান আন্দোলনকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এই রক্তদানের যারা সৈনিক আছে, এই সৈনিকদের সংখ্যা আমাদের আরো দিনের পর দিন বাড়িয়ে তুলতে হবে। আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, এই বাংলার বুকে কোনো মুমূর্ষু রোগী সে যেন রক্তের জন্য, সে যেন হসপিটাল থেকে সে ছটফট না করে, রক্তের সংকট যেন আগামী দিনে যে গ্রীষ্মের সময় আসছে, সেই গ্রীষ্মের সময় রক্ত সংকট না দেখা দেয়, সেদিকে আমরা সকলে লক্ষ্য রাখবো। এই শপথ, এই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমাদের সভাস্থল থেকে পরিত্যাগ করতে হবে।